সুন্দরী_বউ। writer নীলাদ্র আহমেদ। আমি নীলাদ্র। ইঞ্জিনিয়ারিং পাশ করে সবে মাত্র চাকরিতে যোগ দিলাম। এরই মধ্যে আম্মু আব্বু বিয়ের জন্য চাপ দিতে শুরু করল। আমি বরাবরই না করে যাচ্ছি। কিন্তু আম্মু নাছোড় বান্দা। যেটা বলবে সেটা না করে ছাড়বেই না। আম্মু আমার পিছনে লেগেই আছে। একদিন আম্মু আমার ঘরে এসে বলল, আম্মু, বাবা, নীলাদ্র। আমি, জি আম্মু, বলো। আম্মু: সত্যি করে একটা কথা বলবি বাবা? আমি কোন কথাটা তোমার কাছে মিথ্যা বলেছি বলো? আম্মু: আচ্ছা তোর কি কোনো পছন্দ আছে? আমি: মানে? আম্মু: মানে, তুই কি কোনো মেয়েকে পছন্দ করিস? আমি: না, তেমন কেউ নেই। কেন বলতো? আম্মু: তাহলে বিয়ে করতে তোর সমস্যাটা কোথায়? আমি: আম্মু, আমি তো বলেছি আমি এখন বিয়ের জন্য প্রস্তুত না। আমাকে আর কয়েকটা দিন সময় দাও। আম্মু: হ্যাঁ, তুই সময় নে। যত খুশি সময় নে। এদিকে আমরা মরে যায়। নাতি নাতনির মুখ দেখার সময় তো আর আমাদের নেই। আমি: আম্মু, এভাবে বলো না। আম্মু: তাহলে তোকে বিয়ে করতে হবে। তা না হলে আমাদের মরা মুখ দেখবি। আমি: আম্মু। আচ্ছা যাও, আমি বিয়ে করব। তোমরা মেয়ে দেখো। আম্মু: এই তো আমার লক্ষ্মী বাবা। এই নীলাদ্রর বাবা, শুনছ? মা চলে গেলেন। মা আমাকে এত মানসিক চাপ দেন যে আমি কোন কিছুতে রাজি না হয়ে পারি না। আপনারা হয়তো ভাবছেন, আধুনিক যুগের ছেলে হয়ে আমি কোনো মেয়েকে পছন্দ করিনি কেন, অর্থাৎ প্রেম করিনি কেন? আসলে আমি এই প্রেম ভালবাসায় তেমন আগ্রহী না। প্রেমিকা নিয়ে পার্কে বসে আড্ডা দেওয়া, এখানে সেখানে ঘুরতে নিয়ে যাওয়া, লোকজনের সমালোচনার পাত্র হওয়া, এইসব আমার একদমই পছন্দ না। তাই কৈশোরকাল থেকেই স্বপ্ন দেখতাম বিয়ের পর বউয়ের সাথে জমিয়ে প্রেম করব। আমার সেই স্বপ্ন বুঝি পূর্ণ হতে চলল। আমার না কেমন জানি লজ্জা লাগছে। যাই হোক, কয়েকদিন পর আজ আমরা পাত্রী দেখতে এসেছি। আমরা বসে আছি। মেয়েকে সামনে আনা হলো। সে আমাদের জন্য শরবত নিয়ে এসেছে। আমি এক পলকে তার দিকে চেয়ে আছি। চোখের পাতা যেন স্তব্ধ হয়ে গেছে। কিছুতেই চোখ সরাতে পারছি না। আশা করি তার রূপের বর্ণনা আর বোঝাতে হবে না আপনাদেরকে। কড়া নড়ল বন্ধুর চিমটিতে। হঠাৎ যেন আমি বাস্তবে ফিরলাম। চেয়ে দেখি সে আমার দিকে শরবতের গ্লাস এগিয়ে দিয়ে বলছে, নিন, ধরুন। আমি গ্লাস হাতে নিয়ে আবার অনিমেষ তাকিয়ে রইলাম। ইতোমধ্যে আমার আম্মু আব্বু আর পাত্রীর মা বাবার মধ্যে পাত্র পাত্রীর গুণগান চলছে।
পাত্রীর বাবা বলছেন, ভাই সাহেব, আমার মেয়ে তিথি এইবার অনার্স পাশ করেছে। আচরণগতভাবে খুবই নম্র, ভদ্র ও বিনয়ী। আর বাকি সব তো আপনারা জানেনই। তারপর আমার আব্বু বলতে শুরু করলেন, হ্যাঁ ভাই সাহেব, আপনারা তো আমাদের পূর্ব পরিচিত। আমার ছেলেকে তো ভালো করেই চিনেন। ইঞ্জিনিয়ারিং পাশ করে ভালো চাকরি করছে। এলাকার মানুষ সবসময়ই ওর প্রশংসা করে থাকে। তাদের কথা চলছে, এদিকে আমার খেয়াল নেই। আমার খেয়াল শুধু একদিকেই, আমার সামনে বসে থাকা মেয়েটা। শুধু মেয়ে বললে ভুল হবে, এ যেন আকাশ থেকে নেমে আসা ডানা কাটা পরী। হঠাৎই আম্মু আমাকে জিজ্ঞেস করলেন, আম্মু: নীলাদ্র, মেয়েটাকে আমাদের খুবই পছন্দ হয়েছে, তোর কেমন লেগেছে? আমি কিছু বলতে যাব, আমার বন্ধু সুমন বলে উঠল। সুমন: আন্টি, 2টা মিনিট সময় দিন, আমি আর নীলাদ্র একটু আসছি। এরপর সুমন আমাকে টেনে বারান্দায় নিয়ে যায়। আমি বললাম, আমি, কি রে, এখানে নিয়ে আসলি কেন? সুমন: শুন নীলাদ্র, এই মেয়েকে আমি আগে থেকেই চিনি। আমি: আগে থেকেই চিনিস? কিভাবে? সুমন: আরে ও তো আমার প্রেমিকা, মানে আরিশার মামাতো বোন। আরিশা প্রায়ই ওর কথা বলে। অনেকবার আমার সাথে দেখা করার সময় নিয়েই এসেছে। দুস্ত, এইরকম মেয়ে তুই জীবনেও খুঁজে পাবি না। দেখতে যেমন সুন্দরী, স্বভাব চরিত্রেও মাশাল্লাহ। দুস্ত, তুই এই মেয়েকে বিয়ে করলে অনেক সুখে থাকবি। আমি: তাই? সুমন: আরে আমি কি তোকে মিথ্যা বলবো? আচ্ছা বলতো, ওকে তোর কেমন লেগেছে? আমি: দেখে তো অনেক ভালো লেগেছে, কিন্তু তোর কথা শুনে মনে চাচ্ছে এখনই বিয়ে করে বাসায় নিয়ে যাই। সুমন: হা হা হা, এত তাড়াহুড়ো ভালো না বন্ধু। আচ্ছা চল যাই। এরপর আমরা এসে আগের জায়গায় বসে পড়ি। আম্মু আমাকে আবার জিজ্ঞেস করলেন, আম্মু: কি রে, কেমন লেগেছে তোর? আমি: আম্মু, ইয়ে মানে, তোমাদের পছন্দই আমার পছন্দ। আম্মু: আলহামদুলিল্লাহ। এরপর আবার তারা কথা বলতে লাগলেন। আমি আর সেই পরীকে খুঁজে পাচ্ছি না। আমার চোখ বারবারই তাকে খুঁজছে। এদিকে আমার আম্মু বলতে লাগলেন, ভাই সাহেব ভাবি, আপনাদের যদি কোন আপত্তি না থাকে তাহলে আমরা আজই তিথি মামনিকে আংটি পরিয়ে দিতে চাই এবং বিয়ের দিন তারিখ পাকা করতে চাই।
প্রস্তাব শুনে মেয়ের বাবা বললেন, না না ভাবি, আমাদের কোনো আপত্তি নেই। আর তাছাড়া শুভ কাজে বেশি দেরি না করাই ভালো। এরপর বিয়ের দিন তারিখ ঠিক হলো। 10 দিন পর বিয়ে। আমার আব্বু আম্মু তাদের হবু বেয়াই বেয়াইনের সাথে হাসি ঠাট্টা করছেন। একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছেন। এদিকে আমি লজ্জায় লাল হয়ে যাচ্ছি। আমার চোখ দুটো তাকে দেখার জন্য ছটফট করছে। আমি বাথরুমে যাবার নাম করে তাকে একবার খুঁজেও এসেছি, কিন্তু পাইনি। মনটা আস্তে আস্তে খারাপ হতে লাগলো। যাই হোক, কিছুক্ষণ পর আমরা বাসায় আসি। রাতে শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। তার চেহারাটা মুখের সামনে ভেসে উঠছে বারবার। কি যে করি? মাথায় একটা বুদ্ধি এসেছে। দিলাম সুমনকে ফোন। আমি, হ্যালো সুমন। সুমন, কি রে, এত রাত্র ফোন? কোনো সমস্যা? আমি, হুম, সমস্যা তো একটা আছেই। দুস্ত, একটা অনুরোধ রাখবি? সুমন, আগে বল, তারপর দেখা যাক। আমি, দুস্ত, আরিশার কাছ থেকে তিথির একটা ছবি এনে দিবি? সুমন, ছবি? আর এখন? আমি, হুম এখন। দুস্ত প্লিজ এনে দে। সুমন, আচ্ছা দেখছি কি করা যায়। বাই। কিছুক্ষণ পর হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আসলো। হুম, সুমন ছবি পাঠিয়েছে। তাকে ধন্যবাদ জানিয়ে ছবিটা দেখতে থাকলাম। একটা মেয়ে এত সুন্দর কেমন করে হতে পারে? ভাবতে ভাবতে কোন সময় যে ঘুমিয়ে পড়লাম টেরই পাইনি। সকালে ঘুম ভাঙল আম্মুর ডাকে। ফ্রেশ হয়ে নাস্তা করলাম। তারপর বেরিয়ে পড়লাম। সব কাজ আমাকে আর বাপকেই সামলাতে হবে। বাকি দিনগুলোতে আমার উপর দিয়ে বেশ ধকল যাবে বুঝাই যাচ্ছে। দিন যাচ্ছে, আর বিয়ের দিন এগিয়ে আসছে। আজ আমার গায়ে হলুদ। বাড়িতে মেহমান ভরপুর। সব আত্মীয়স্বজন এসেছে। সবাই ধুমধাম করছে। যেন বাড়িতে খুশির জোয়ার এসেছে। আর আমি বসে বসে ভাবছি, সে কি করছে? আমি তো তার কথা ভাবছি, সেও কি আমার কথা ভাবছে? আমি ভাবনায় মশগুল। ধ্যান ফিরল ভাবি আর বোনদের ডাকে। সবাই এসে আমাকে নিয়ে গেল মেহেদি পোড়াবে বলে। আজকের সব আয়োজন শেষ। অনেক রাত হয়েছে। যে যার মতো ঘুমিয়ে পড়েছে। আর আমি শুধু একজনের কথাই ভাবছি, যে হতে চলেছে আমার মহারানী।
হঠাৎ চোখটা লেগে গেল। সকালে আমাকে ডেকে তোলে সকালের আয়োজন শেষ করল। আমার নিজেকে একটা পুতুল মনে হচ্ছে। যে যার মতো সাজাচ্ছে, যা খুশি তাই করাচ্ছে। কিন্তু আমার কোনো কিছুতেই মনোযোগ নেই। আমি শুধু দুচোখ খুলে দেখছি, আর কিছুই নয়। বরযাত্রী তৈরি। এরপরই সবাই গেলাম আমার আসন্ন শ্বশুর বাড়ি। খুব সুশৃঙ্খলভাবেই বিয়ের কাজ সম্পন্ন হল। বাসায় আসলাম নতুন বউ নিয়ে। এখন রাত। আমি ছাদে একা একা বসে ভাবছি কিভাবে আজ রাতটা পার করব। পরিকল্পনা করছি। হঠাৎ মাথায় আসলো একটা অদ্ভুত চিন্তা। আচ্ছা, আমি যে মেয়েটা ভালোবেসে ফেলেছি, সে ভালোবাসবে তো আমায়? অজান্তেই মনে একটা ভয় ঢুকে গেল। না, পরীক্ষা করা দরকার। এরই মধ্যে নিচে হইচই শুরু হয়ে গেল। কারো কান্নার আওয়াজ শুনে দৌড়ে নিচে গেলাম। আমাকে দেখে সবাই চুপ। কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, কি হয়েছে? আব্বু পিছন থেকে এসে জিজ্ঞেস করলেন, আব্বু, কোথায় ছিলিস এতক্ষণ? আমি, আব্বু, আমি তো ছাদে ছিলাম। আব্বু, ছাদে ছিলিস তো মোবাইল বন্ধ কেন? আমি, মোবাইল বন্ধ? আমি মোবাইল হাতে নিয়ে দেখি সত্যিই মোবাইল বন্ধ। চার্জ শেষ। আমি, আসলে আব্বু মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আব্বু, হাদারাম একটা। বৌমা একা একা বসে আছে আর উনি এতক্ষণ ছাদে। যা বাসর ঘরে যা। আব্বু আমার খালাতো ভাইয়ের বউ ও চাচাতো ভাইয়ের বউকে হুকুম দিলেন আমাকে বাসর ঘরে নিয়ে যেতে। দুজন আমার দুই হাত ধরে নিয়ে যাচ্ছে বাসর ঘরের দিকে। দরজার কাছে এসে একজন বলছে, ভাবি এক, দেবরজি, বাসর ঘরে বিড়ালটা কিন্তু ঠিকভাবে মেরো। বলেই দুজন হাসা শুরু করল। আমি বললাম, আমি, কি বলো? বাসর ঘরে আবার বিড়াল থাকে নাকি? ভাবি এক, ওলে বাবুলে। কিছুই বুঝে না দেখছি। ভাবি দুই, দেবর মশাই, ভিতরে যাও। নববধূ শিখিয়ে দিবে কিভাবে বিড়াল মারতে হয়। আবার দুজনে হাসতে লাগল। আমি, কি যে বলো ভাবি। আমার খুব লজ্জা লাগছে। ভাবি দুই, ও মা। দেবর মশাইয়ের লজ্জাও আছে দেখছি। আমি, ভাবি, আমার না খুব ভয় লাগছে। আগের অভিজ্ঞতা নাই তো। ভাবি এক, বাসর ঘরে কেউ অভিজ্ঞতা নিয়ে ঢুকে নাকি? আবার দুজনে অট্টহাসি দিয়ে উঠল। আমি, না, তা ঠিক আছে।
কিন্তু ভাবি আমার তো ভয় লাগে, তোমরাও চলো না প্লিজ। ভাবি দুই, ওরে দেরব জি রে। বউয়ের পিটুনি না খেতে চাইলে তাড়াতাড়ি রুমে যাও। তারপর আমাকে ভিতরে দিয়ে হাসতে হাসতে চলে গেল। আমি দরজা লাগিয়ে বিছানার কাছে আসলাম। তিথি নিচে নেমে আমাকে সালাম করতে আসলো। আমি বললাম, আমি, দাঁড়াও। আমি নিজের ইচ্ছাতে বিয়েটা করিনি। সব সময় আমার কাছ থেকে দূরে থাকবে। কখনো স্বামীর অধিকার নিতে আমার কাছে আসবে না। সে চুপচাপ মাথাটা নিচু করে সব শুনে যাচ্ছে। কিছু বলছে না। আমি আরও কয়েকটা কথা বলে দিয়ে একটা বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ি। এমন একটা ভাব ধরি, যেন মনে হয় আমি ঘুমিয়ে গেছি। আসলে আমি ঘুমাইনি। আমি তো পুরোটাই অভিনয় করছি। আমি আমার বউকে পরীক্ষা করছি সে আসলে আমাকে কতটা ভালোবাসে। যাই হোক, আমি ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। বুঝতেই পারছি মহারানী কাঁদছে। আমি মনে মনে হাসছি। মন বলছে পাগলিটাকে গিয়ে আদর করি। কিন্তু না। তা করলে তো হবে না। কিছুক্ষণ পর আর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তার মানে মহারানী ঘুমিয়ে পড়েছে। এবার আমি আস্তে আস্তে তার কাছে গেলাম। ঘুমালে নাকি মানুষকে বেশি সুন্দর লাগে, তার সবচেয়ে বড় প্রমাণ আমার সামনে। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি। হঠাৎই সে একটু নড়ে উঠল। আমি দৌড়ে গিয়ে আগের জায়গায় শুয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল কারো ভেজা চুলের সুগন্ধে। চোখ খুলে আমি তো অবাক। এ কি? এ যে আমার মহারানী। আমার চায়ের কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর হাসছে। কি সুন্দর তার মুচকি হাসিটা। তাকে যতই দেখছি ততই তার মায় পড়ে যাচ্ছি। গোসল করে এসেছে মনে হয়। তাই তার চুল ভেজা। তার ভেজা চুলের গন্ধ আমায় মাতাল করে দিচ্ছে। তিথি, এই যে মহাশয়। কি দেখছেন? হঠাৎই আমার ঘোর কাটল। কি মায়াবী চেহারার অধিকারী সে। আমি, না, কিছু না। তিথি, এই নিন আপনার চা। আমি চায়ের কাপ হাতে নিলাম। চা পান করছি আর ভাবছি কি ব্যাপার? যাকে আমি গত রাতে এত কিছু বললাম, সে কিনা সকালে হাসি মুখে আমাকে চা এনে দিল। যাই হোক, তার মানে আমি মহারানীর হতে পারব। কিন্তু আমাকে তো আরও যাচাই করতে হবে। উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে নাস্তা করছি। ওই আমাকে আমার ওই দুই ভাবি খুঁচাচ্ছে। ভাবি এক, কি দেবর মশাই? রাতে বিড়াল মারা হলো? ভাবি দুই, হবে না আবার?
দেখো না দেবর মশাইকে কেমন ক্লান্ত লাগছে। বলেই দুজন হাসছে। আমিও একটু হাসলাম। আমি, যাও তো ভাবি। খেতে দাও আগে। ভাবি দুই, আচ্ছা আচ্ছা খাও। তারা মজা করছে আর হাসছে। আসলে তারা যা ভাবছে তার কিছুই তো হয়নি। আমি পাশে তাকালাম। দেখলাম তিথিও মুচকি মুচকি হাসছে ভাবিদের কথা শুনে। কিন্তু আমি তিথির হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা স্পষ্ট দেখতে পাচ্ছি। মনে মনে তাকে সরিও বলেছি কয়েকবার। কিছুদিন পর। আজকে আমার খুব জ্বর। অফিস থেকে আসছি। বাসায় এসে কলিং বেল বাজাচ্ছি। এদিকে প্রচণ্ড মাথা ব্যথায় আমার দুচোখ বন্ধ হয়ে যাচ্ছে। তিথি এসে দরজা খুলল। দরজা খোলা মাত্রই আমি তিথির কোলে ঝুঁকে পড়ি। দরজা খোলা মাত্রই আমি তিথির কোলে ঝুঁকে পড়ি। তারপর আর কিছু বলতে পারি না। সকালে নিজেকে বিছানায় আবিষ্কার করলাম। দেখলাম তিথি আমার পাশে বসা। আমার মাথায় জলপট্টি দিচ্ছে। চোখ দেখে বুঝাই যাচ্ছে রাতে ঘুমায়নি। আমাকে চোখ খুলতে দেখে। তিথি, এখন কেমন লাগছে তোমার? আমি, ভালো। তুমি ঘুমাওনি? তিথি, না। আমি, কেন? তিথি, স্বামীকে অসুস্থ দেখে কোনো স্ত্রীরই ঘুম আসে না। আমি এখন ঠিক আছি। তুমি ঘুমাও। তা না হলে আবার শরীর খারাপ করবে। তিথি, আচ্ছা। আমি, হুম, আমি সোফায় চলে যাচ্ছি। তিথি, না। তুমি ক্লান্ত। সোফায় যাওয়ার দরকার নেই। তুমি বরং এখানেই থাকো। আমি পাশেই ঘুমাচ্ছি। তোমার কোনো সমস্যা হবে না। আমি মাঝখানে কোলবালিশ দিয়ে দিচ্ছি। আমি, হুম, আচ্ছা। তিথি মাঝখানে কোলবালিশটা রেখে ঘুমিয়ে গেল। কোলবালিশটা যদি প্রাণী হতো, মুহূর্তে গলা টিপে হত্যা করতাম। যাই হোক, আজ আমি তিথিকে খুব কাছ থেকে দেখতে পারছি। মনে চাচ্ছে তার কপালে আলতো করে একটা চুমু এঁকে দেই। কিন্তু আমি যে এটা অসম্ভব করে রেখেছি। আজকে অফিসে ফোন করে ছুটি নিয়েছি। দুপুরে আবার জ্বর এলো। আমি ঘুমিয়ে আছি। সন্ধ্যায় ঘুম ভাঙল। তিথি নিজ হাতে আমায় খাইয়ে দিল। তারপর ঔষধ দিল। আমি এখনও বিছানাতেই শুয়ে আছি। খুবই ক্লান্ত লাগছে শরীরটা। একটু পর বসে বসে কিছু একটা চিন্তা করছি। এমন সময় তিথি এসে বলল, তিথি, একটা কথা বলি? আমি, কি কথা? তিথি, একটা অনুরোধ রাখবে? আমি, কি সেটা? তিথি, না, ইয়ে মানে। আসলে তোমার তো সোফায় থাকতে সমস্যা হয়।
তাই বলছিলাম কি তুমি বিছানাতেই তো থাকতে পারো। সত্যি বলছি, আমি তোমায় টাচও করব না। প্লিজ, এখানেই থাকো। আমি: আচ্ছা, ঠিক আছে। দেখলাম তিথি একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। রাতে ঘুমিয়ে পড়ি। আমি প্রতিদিন মাঝরাতে উঠে তিথির মায়াবী চেহারাটার দিকে তাকিয়ে থাকি। মুচকি মুচকি হাসি আর মনে মনে বলি, দুঃখিত মহারানী, আর কয়েকটা দিন। তিথির সেবায় আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। মেয়েটা সবসময় আমার খেয়াল রাখে। অথচ আমি তার সাথে ভালো ব্যবহার করি না। না, আর কষ্ট দেওয়া যাবে না। পাগলিটা আমাকে খুব ভালোবাসে। কিন্তু কিভাবে তাকে বলবো সবকিছু বুঝতে পারছি না। অফিসে বসে বসে ভাবছি। হঠাৎই মনে পড়ল, কয়েকদিন পর তিথির জন্মদিন। এই মাসের 22 তারিখ। জন্মদিনে যদি তাকে সারপ্রাইজ দেই আশা করি সে অনেক খুশি হবে এবং আমায় ক্ষমা করে দিবে। আজকে 10 তারিখ। হায় আল্লাহ, আরও তো 12 দিন। ভাবছি কি করা যায়। বুদ্ধি পেয়েছি। পাগলিটার সাথে আর দুর্ব্যবহার করব না। তাহলে তার অভিমান কমতে থাকবে। আজ রাতে বুকের উপর ভারী কিছু একটা অনুভব করি। চোখ খুলে যা দেখলাম, তা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। তিথি আমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। আমি তো মহা খুশি। আমার খুশি দেখে কে? আমিও এক হাত দিয়ে তাকে জড়িয়ে ঘুমিয়ে পড়ি। সকালে তিথি হঠাৎ করে আমার হাত সরিয়ে বিছানা থেকে উঠে পড়ে। আমার ঘুম ভেঙে যায়। তিথি বলতে থাকে, তিথি, আমি দুঃখিত। আমি ভুল করে ফেলেছি। আমাকে ক্ষমা করে দাও। আসলে রাতে অনেক উচ্চ শব্দে বাজ পড়ছিলাম। আমার খুব ভয় লাগছিল। তাই আমার অনিচ্ছায়। আমি: থাক, ঠিক আছে। তিথি মনে হয় একটু লজ্জা পেয়েছে। একটা মুচকি হাসি দিয়ে চলে যায়। আমি বারবার এই হাসিটার প্রেমে পড়ে যায়। আজ রাত 12টার পর তিথির জন্মদিন। আমি অফিস থেকে দুপুরে ছুটি নিয়ে বাসায় ফিরছি। বাইক চালাচ্ছি। সব ব্যবস্থা করে ফেলেছি। আজ আমার মহারানীকে আমার করে নিব। আর কষ্ট দিব না কখনো। অনেক ভালোবাসি আমার মহারানীকে। আমি শুধু ভাবছি আজ রাতে আমার মহারানীর প্রতিক্রিয়া কেমন হবে? হঠাৎ করে একটা মাইক্রোবাসের সাথে ধাক্কা খাই। তারপর আর কিছুই বলতে পারি না। চোখ খুলে নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম। দেখলাম আম্মু, আব্বু আর তিথি আমার পাশে। পাগলিটা মেঝেতে বসে বিছানায় রাখা আমার হাতটা ধরে ঘুমিয়ে আছে।
আমি আম্মুকে ডাকলাম। আম্মু আব্বু হাউমাউ করে কেঁদে দিলেন। আমি ইশারায় না করলাম। তারা চুপ হয়ে যায়। আমি তিথির দিকে তাকাই। তখনই আম্মু বলতে থাকে, আজ 3 দিন হলো তোর জ্ঞান ফিরছে না। মেয়েটা এক মুহূর্তের জন্যও তোর কাছ থেকে যায়নি। আমরা অনেকবার বলেছি, কিন্তু আমাদের কথা শুনে না। এখন পর্যন্ত এক ফোঁটা পানিও খায়নি। মেয়েটা তোকে অনেক ভালোবাসে নীলাদ্র। মেয়েটাকে আগলে রাখিস, কখনো দূরে সরিয়ে দিস না। আমি একদৃষ্টিতে তাকিয়ে আম্মুর কথাগুলো শুনছি। চোখ থেকে অঝরে পানি পড়ছে। মনে মনে বলছি, তুমি ঠিক বলেছ মা। পাগলিটা আমাকে খুব ভালোবাসে। কখনো হারাতে দিব না। সব সময় নিজের বুকে আগলে রাখব। আমিও যে খুব ভালোবাসি পাগলিটাকে। এমন সময় তিথি উঠে গেল। আম্মু আব্বু বাইরে চলে গেলেন। আমার জ্ঞান ফিরেছে দেখে তিথি হাউমাউ করে কেঁদে উঠে। আমি হাত ধরে টান দিয়ে আমার কাছে এনে বলি, আমি, এই পাগলি, কাঁদছ কেন? তিথি, তোমার কিছু হয়ে গেলে আমি যে বাঁচব না। আমি, ভালবাসো আমায়? তিথি, জীবনের চেয়েও বেশি। আমি তিথিকে টেনে বুকে জড়িয়ে ধরে বলি, আমিও যে তোমাকে অনেক ভালোবাসি মহারানী। তারপর আমি তিথিকে সবকিছু খুলে বলি। তিথি সব শুনে কাঁদতে কাঁদতে বলে, তিথি, গাড়ি চালানোর সময় এত কিছু চিন্তা করে মানুষ? যদি তোমার কিছু হয়ে যেত? বলেই তিথি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমি তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলি, আমি, এই পাগলি, কাঁদছ কেন? আমার কিছু হয়নি। দেখবে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তিথি, তাই যে হয়। আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমাকে তোমার বুকে ঠাঁই দিও। আমাকে তোমার কাছে আগলে রাখবে তো? আমি, সারা জীবন আগলে রাখব। তিথি, আর কখনো কষ্ট দিবে না তো? আমি, কখনোই না। তুমি যে আমার সুন্দরী লক্ষ্মী বউ। তিথি, I love you, মহারাজ। আমি, I love you two, মহারানী। ভালোবাসার কোনো শেষ বা সীমা নেই। ভালোবাসা চির অমর, তা বেঁচে থাকে চিরকাল। ভালোবাসা কখনো হারায় না। আর যা হারিয়ে যায়, তা ভালোবাসা হতে পারে না। বেঁচে থাকুক ভালোবাসা। সমাপ্ত।